একটা মেয়ে সব সময় অসহায়, কখনো তার পরিবারের কাছে, কখনো তার স্বপ্নের কাছে, আবার কখনো তার ইচ্ছের কাছে, নয়তো কখনো তার ভালোবাসার কাছে। মেয়েদের অর্ধেক জীবনটা মানিয়ে নিতে নিতেই চলে যায়, সেটা বাপের বাড়ি হোক বা স্বামীর ঘর। সন্তানের কোনো সমস্যা হলে মা আগে বুঝতে পারে, কারণ সম্পর্কটা তো সবার চেয়ে 10 মাস 10 দিনের বেশি। স্ত্রীকে ধমকিয়ে ভয় দেখানোটাই পুরুষত্ব নয়, বরং স্ত্রীর মুখে হাসি ফোটানোটাই প্রকৃত পুরুষের পরিচয়। একটা মেয়ে তার জীবনের প্রত্যেকটা সময় অন্যের জন্য বেঁচে থাকে। জন্মের পর বাবা মায়ের জন্য, বিয়ের পর স্বামীর জন্য, আর সন্তান হবার পর সন্তানের জন্য। আসলে মেয়েদের জীবনে কোনো চাওয়া পাওয়া থাকে না। আসলে মেয়েদের সম্মান কী জিনিস ছেলেরা তখনই বুঝতে পারে যখন সে কোনো মেয়ের বাবা হয়। মেয়েরা শাসন পছন্দ করে, তবে সেটা রাগের গলায় নয়, আদর করে ভালোবেসে মিষ্টি গলায় শুনতে চায়। মেয়েদের দেওয়ার মতো উপহার হয়তো অনেক কিছুই আছে, কিন্তু সম্মান দেওয়ার মতো বড় উপহার এর থেকে আর কিছুই হয় না। নারীরা ঘরে থেকে সংসারের জন্য যতই খাটাখাটি করুক না কেন, পুরুষদের এই একটা প্রশ্ন কোনোদিনই যাবে না। একটু ভালোবাসা চাই। মেয়েদের সব সময় সত্য কথা পছন্দ করে, কিন্তু বিশ্বাস করে মিথ্যাবাদীদের।
মেয়েরা খুব ভালো অভিনয় করতে পারে। কিসের অভিনয় জানেন? হাজার কষ্ট থাকলেও হাসি মুখে থাকার অভিনয়। মেয়েদের একটাই ভুল, তারা ছেলেদের গুছিয়ে বলা মিথ্যা কথাগুলি খুব সহজেই বিশ্বাস করে ফেলে। ফ্যামিলির দিকে তাকিয়ে নিজের ইচ্ছে আশাগুলোকে বিসর্জন দেওয়ার নামই হলো মেয়ে। পৃথিবীতে সবচেয়ে মূল্যবান হলো মেয়েদের মুখের হাসি।